শহীদুল হক, সহযোগী অধ্যাপক, যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আমাদের সম্মানিত মডারেটর যেভাবে সময় বাঁচানোর চেষ্টা করেছেন, আমিও কাউকে অ্যাড্রেস না করে সরাসরি প্রবন্ধে চলে যাই, সময় বাঁচানোর চেষ্টা আমিও করি। আজকে বায়তুশ শরফ ইসলামী গবেষণা কেন্দ্র ঢাকা আয়োজিত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ও সুন্নাতের অনুসরণে জীবন গঠন শীর্ষক সেমিনারে উপস্থিত অতিথিবৃন্দ, মহান আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকর যে আজকে পহেলা রবিউল আউয়াল আমরা এত সুন্দর একটি সেমিনারের আয়োজন করতে পারছি, আলহামদুলিল্লাহ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ও সুন্নাতের অনুসরণে জীবন গঠন দুনিয়া ও আখেরাতে সফলতার অনন্য চাবিকাঠি। এ দুইয়ের সমন্বয়ে একজন সাধারণ ইমানদার হয়ে উঠতে পারে অসাধারণ। এ দুইয়ের আলোকে জীবন গড়তে পারলে সত্যি সে জীবন হয় ধন্য। মুমিনের জীবনে একদিকে যেমন প্রয়োজন নবীজির ভালোবাসা, অন্যদিকে তার অনুসরণও অপরিহার্য। পবিত্র কোরআন ও হাদিসের সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে এ প্রসঙ্গে। অত্র প্রবন্ধে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ও সুন্নাত অনুসরণ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোকপাত করে কিভাবে আদর্শ ইসলামী জীবন গঠন করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা প্রত্যেক ইমানদারের অবশ্য কর্তব্য। সৌন্দর্য, পরিপূর্ণতা, অনুগ্রহ ও আত্মীয়তা ভালোবাসার এ চার কারণ ও গুণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পরিপূর্ণভাবে বিদ্যমান থাকায় তিনি অবশ্যই আমাদের সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার হকদার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য যে ভালোবাসার অতুলনীয় নজির স্থাপন করেছেন সেজন্য তাকে ভালোবাসতেই হয়। সময় বাঁচানোর জন্য নবীজির উম্মতের যে দরদ সেটা আমি উল্লেখ করিনি। তার ভালোবাসার কথা শুধু মুখেই সীমাবদ্ধ থাকলে হবে না, বরং আচার, ব্যবহার ও কাজকর্মে এর বহির্প্রকাশ ঘট থাকতে হবে। একজন মুমিনের কাছে বাবা, মা, সন্তান, সন্ততি সহ আপনজনদের চেয়ে তাকে বেশি ভালোবাসতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ব্যাপারে কোরআনের নির্দেশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের একাধিক আয়াতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি জগতের সবার চেয়ে বেশি ভালোবাসতে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, বলো তোমাদের নিকট, আমি অনুবাদ করছি, বলো তোমাদের নিকট যদি তোমাদের পিতা, তোমাদের সন্তানাদি, তোমাদের ভাই, তোমাদের পরিবার পরিজন, তোমাদের বংশ গোত্র, তোমাদের অর্জিত ধন সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য যা অবন্ধ হয়ে যাওয়ার ভয় করো এবং বাসস্থান যাকে তোমরা পছন্দ করো, তা যদি আল্লাহ, তার রসুল ও তার রাহে জিহাদ করা থেকে অধিক প্রিয় হয়, তবে অপেক্ষা করো আল্লাহর বিধান আসা পর্যন্ত, আর আল্লাহ ফাসেক সম্প্রদায়কে হেদায়াত করবেন না।
সূরা তাওবা চব্বিশ নম্বর আয়াত। অন্য আয়াতে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের কাছে তাদের নিজেদের চেয়েও অধিক ঘনিষ্ঠ। আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহু আকবার। স্পষ্ট ঘোষণা যে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা প্রিয় নবীকে ভালোবাসে আল্লাহ তাদের সম্পর্কে কোরআনে ঘোষণা দেন, তারা আল্লাহর দল, মনে রেখো নিশ্চয়ই আল্লাহর দলের লোকেরাই সফল। আল্লাহ তাআলা প্রিয় নবীর অনুসরণ করাকে তার অনুসরণ হিসাবে ঘোষণা দিয়েছেন। আপনারা জানেন, মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো সে আল্লাহর, সে সে আসলে আল্লাহরই আনুগত্য করলো। আর যে মুখ ফিরিয়ে নিল, আমি তাদের জন্য আপনাকে প্রহরী রূপে প্রেরণ করিনি। হাদিসে নববীতে নবীজির ভালোবাসা প্রসঙ্গ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে শিখিয়ে দিয়েছেন কিভাবে তাকে ভালোবাসতে হবে। তাকে নিছক ভালোবাসাই যথেষ্ট নয়, বরং পার্থিব সমস্ত কিছুর উপর এই ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে এবং তার আনুগত্যের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা মাতা সন্তান সন্ততি ও সমস্ত মানুষ থেকে প্রিয় হব। সহিহ বুখারী। আব্দুল্লাহ ইবনে হিশাম বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আখিযুন বিয়াদি উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফাকালা লাহু উমর ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাই ইল্লা মিন নাফসি। ফাকালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক। ফাকালা লাহু উমর ফাইন্নাহু আল-আন ওয়াল্লাহি লা আনতা ফাইন্নাহু আল-আন ফাকালা লাহু উমর ফাইন্নাহু আল-আন ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। ফাকালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-আনা ইয়া উমর। আমি সবসময় আরবি ইবারত পড়বো না, কিন্তু এটা অত্যন্ত হৃদয়গ্রাহী একটা, সেই জন্য একটু পড়ে শোনালাম। একদিন আমরা, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, হাত ধরেছেন ভালোবেসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেই বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সবকিছু থেকে প্রিয়, তবে আমার নিজেকে আমি বেশি ভালোবাসি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না ওমর, এতে তো হবে না। যে সত্তার হাতে আমার জান তার কসম করে বলছি, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তোমার কাছে তোমার জানের চেয়েও প্রিয় না হই। পরক্ষণই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হ্যাঁ এখন তা হয়েছে। অর্থাৎ তিনি তার অন্তরটাকে ঘুরিয়ে ফেলছেন যে আমি নিজের থেকে যে নিজেকে বেশি ভালোবাসি সেটা আর থাকবে না, আমি রসুলকেই বেশি ভালোবাসি। হ্যাঁ এখন তা হয়েছে, আল্লাহর কসম এখন থেকে আপনি আমার কাছে আমার জানের চেয়েও প্রিয় ইয়া রাসূলুল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ ওমর, এখন যা করেছে ঠিকই বলেছে, এখন ঠিক হয়েছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আরো বড় হাদিস, শুধু এখানে এই প্রাসঙ্গিক অংশটা আনছি। তিনটি গুণের অধিকারী ব্যক্তি ঈমানের স্বাদ আস্বাদন করবে, তন্মধ্যে প্রথম হলো যার কাছে আল্লাহ ও তার রাসূল সবচেয়ে প্রিয় হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দ্বারা ইমানদার যেমন তার ঈমান আমলের উৎকর্ষ সাধন করে, অনুরূপভাবে আখিরাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ লাভে ধন্য হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, একজন ব্যক্তি তার সাথেই থাকতে পারবে যাকে সে ভালোবাসে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এ সম্পর্কে একটি শিক্ষণীয় ঘটনা বর্ণনা করেছেন, আমি অনুবাদ পড়ছি। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে? তিনি পাল্টা প্রশ্ন করলেন, কি প্রস্তুতি নিয়েছো কিয়ামতের জন্য? সে জবাব দিল, আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই যাকে তুমি ভালোবাসো কিয়ামতের দিন তার সাথেই তুমি থাকবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলাম গ্রহণের পর আমাদের কাছে সবচেয়ে খুশির বিষয় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ কথা, নিশ্চয়ই যাকে তুমি ভালোবাসো কিয়ামতের দিন তার সাথেই থাকবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আর আমি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসি, আবু বকর ওমরকেও ভালোবাসি রাদিয়াল্লাহু আনহুমা, তাই আশা করি আখিরাতে আমি তাদের সাথেই থাকবো, যদিও তাদের মতো আমল আমি করতে পারি না। আমরাও সবাই বলি, আমরাও আল্লাহ রসুলকে ভালোবাসি। আল্লাহ তুমি আমাদের এই ভালোবাসা কবুল করো, আখিরাতে যেন তার সঙ্গী হই সেই কবুল তৌফিক তুমি দাও। রসুলের ভালোবাসার ব্যাপারে সাহাবীদের উজ্জ্বল দৃষ্টান্ত। আমিও যেহেতু সময় বাঁচানোর চেষ্টা করব, সবগুলো ঘটনা দিচ্ছি না, আরো অনেকগুলো কালেক্ট করেছিলাম, ওই ঘটনাও ইবনে হিশামের ওই ঘটনাও কালেক্ট করেছিলাম, এখানে বাদ দিয়েছি। ওই যে আংটি পরে যাওয়ার সুতো ধরে কবরে দ্বিতীয়বার নেমেছিলেন এক সাহাবী, এরকম অনেক ঘটনা। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘটনাও এখানে আনিনি, যে কিভাবে হিজরতের সময় কিভাবে সাপে দংশন করছে, অথচ একটু নড়ছে না, যে চোখের পানি অথবা কোনো একটু টাটু শব্দ নবীজির ঘুম ভাঙাতে পারে। আল্লাহু আকবার। এরকম অনেক অনেক ঘটনা রয়েছে, এটার উপরে আলাদা বইও রয়েছে। আমি মাত্র কয়েকটি ঘটনা এখানে আপনাদের সামনে উল্লেখ করেছি। সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান প্রাণ দিয়ে ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবীদের ভালোবাসা বর্ণনাতীত। তার প্রতি সাহাবীদের যে ভালোবাসা ছিল সত্যি তা পবিত্র ও অতুলনীয়। পৃথিবীর ইতিহাসে তার কোনো নজির খুঁজে পাওয়া যায় না। তাকে তারা যথাযথভাবে মর্যাদা দিতেন, সর্বদা তার অনুসরণ অনুকরণে ব্রতী ছিলেন, তার আদেশ নিষেধ অক্ষরে অক্ষরে পালন করতেন। রসুলের আদর্শকে সমুন্নত রাখাই ছিল তাদের একমাত্র সাধনা। রসুলের জন্য তাদের ভালোবাসা নিজেদের ছেলেমেয়ে, পিতামাতা, আত্মীয় স্বজনদের চেয়ে অধিক ছিল। অতুলনীয় সেই ভালোবাসার হৃদয় ছোঁয়া কয়েকটি দৃষ্টান্ত নিচে উল্লেখ করা হলো। যারা পরে আসবেন তারা আপনারা প্রবন্ধ সংগ্রহ করবেন, তাহলে আপনারা নিজেরাই পড়ে নিতে পারবেন। এখানে একটি ঘটনা প্রথমেই যেটা উল্লেখ করা হয়েছে, জায়েদ ইবনে দাসা দুসানা অথবা দাসানা তার রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসা।
তিনি কাফিরদের হাতে বন্দী হওয়ার পর পাপিষ্ঠরা তাকে শুলে চড়ানোর আয়োজন করে। তামাশা দেখার জন্য সমবেত হয় অনেক লোক। আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করেননি। তিনি নরম সুরে জিজ্ঞাসা করলেন, জায়েদ, সত্যি করে বলো তো, আল্লাহর কসম, আল্লাহর শপথ দিয়ে তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি এটা পছন্দ করো যে তোমার পরিবর্তে মুহাম্মাদের গর্দান উড়িয়ে দেয়া হোক আর তোমাকে হাসি মুখে তোমার পরিবারের কাছে ফিরিয়ে দেয়া হোক? হযরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু দৃঢ় কণ্ঠে জবাব দিলেন, আল্লাহর শপথ, নবীজির যাত্রাপথে একটি কাঁটা লুকিয়ে রাখা হবে আর আমি ঘরে বসে আরাম করব, এতটুকু আমার সহ্য হবে না। অর্থাৎ হত্যা করা তো দূরের কথা, একটা কাঁটাও তার গায়ে লাগবে, এটা সহ্য করা হবে না। হযরত জায়েদের জবাব শুনে সেদিন মক্কার কাফেররা হতভম্ব হয়ে গিয়েছিল। ইসলাম গ্রহণের পূর্বে তখনকার আরব নেতা আবু সুফিয়ান মন্তব্য করেছিলেন, মা রাআইতু মিনান নাসি আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। আমি কাউকে এতটা ভালোবাসতে দেখিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সঙ্গীরা যতটা ভালোবাসে। আল্লাহু আকবার। আজও সেই ভালোবাসা আমাদের অটুট রাখতে হবে। উরওয়া ইবনে মাসউদের রাদিয়াল্লাহু আনহুর অনুভূতি এমনিভাবে হযরত উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে হুদাইবিয়ার সন্ধির সময় মুশরিকদের পক্ষ হতে কথা বলতে এসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আলাপ আলোচনার পর তিনি নিজ কওমের নিকট এই অনুভূতি প্রকাশ করেছিলেন। আরবিটা আমি পড়ছি না, যেহেতু অনেক বাংলা শিক্ষিত মানুষ রয়েছেন, আমি অনুবাদ পড়ছি। আমি অনেক রাজা বাদশাহের কাছে প্রতিনিধি হয়ে গিয়েছি, কায়সার, কিসরা ও নাজ্জাশির কাছেও গিয়েছি। আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সঙ্গীরা যেভাবে ভক্তি করে সেভাবে আমি আর কাউকে দেখিনি। আল্লাহি ইন রাআইতু মালিকান কাত্তুন ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদ। আল্লাহু আকবার। আল্লাহর কসম, তিনি থুথু ফেললেই তাদের কেউ না কেউ তা হাতে নিয়ে নেয় এবং তা চেহারায় ও শরীরে মাখে। তিনি যখন তাদেরকে আদেশ করেন তখন তারা তার আদেশ পালনে ঝাঁপিয়ে পড়ে, আর যখন তিনি অজু করেন তখন তার অজুতে ব্যবহৃত পানি পাওয়ার জন্য লড়াই করার উপক্রম হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসা পুরো লাইন বাই পারলে হয়তো একটু সময় লাগবে। আমি বলছি যে তিনি প্রথম দিকে নবীজি দাওয়াত দেওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নবীজির এই এই দাওয়াত কাফেরদের মাঝে ছড়িয়ে দেওয়ার পরে নির্মমভাবে তাকে ই করেছে, আহত করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন হুঁশ ফিরেছে, হুঁশ ফেরার পরে কোথায় ব্যথা এটা না খুঁজে বলছেন, আমার দয়ার নবী কেমন আছে। আল্লাহু আকবার। তার মা এসে বলল, তুমি কিছু খাও, তুমি তো ক্ষুধার্ত, তুমি ক্লান্ত। বললে, না, আমি নবীজিকে না দেখা পর্যন্ত খাবো না। নবীজির প্রতি ভালোবাসা। আর তার সেই ওই যে গুহার বিষয়টি একটু আগেও বলেছিলাম, জায়েদ ইবনে হারেসার বিষয়টি আমি সরাসরি পড়ছি না, আমি সামারি বলছি যে তিনি তখন কিন্তু কাফেরদের পক্ষ থেকেই বন্দী হয়েছিলেন, আর সেই বন্দী অবস্থার একটা পর্যায়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকেছেন। বাবা মা এসে তাকে মুক্ত করে নেওয়ার জন্য এসেছে, কিন্তু বলছে যে না আমি যাব না। আল্লাহু আকবার। কাফেরদের টিম টিমের মেম্বার হিসেবেই কিন্তু নবীজির কাছে বন্দী হয়ে কিন্তু ভালোবাসায় পড়ে গিয়ে সেখানে কিন্তু তিনি ব্যাক করেননি। ইসলাম হচ্ছে এই তো, ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা নবিয়্যু রাহমাতিন, সেই দৃষ্টান্ত এখানেও আমরা দেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক হেফাজতের উদাহরণও দিয়েছি। এখানে একটি হাদিস উল্লেখ করা হয়েছে যে চুল কাটছে, সেখানে সাহাবায়ে কেরামরা হাত পেতে থাকতো, একটা চুলও যেন মাটিতে না পড়ে। আল্লাহু আকবার। এভাবে তারা ভালোবাসা দেখিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে ঘটনাটা, এটা অনেক হাদিস গ্রন্থে রয়েছে, আবু তালহার ঘটনা এবং উহুদ যুদ্ধের আরো অন্যান্য আরো কিছু সাহাবীর ঘটনা রয়েছে। আল্লাহু আকবার। তীরের পর তীর, ধনুকের পর ধনুক, ঝাঁঝরা হয়ে গিয়েছে বুক, তারপরও কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আড়াল করে রেখেছেন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা এরকম যে উহুদ যুদ্ধের এক পর্যায়ে সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। তখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ঢাল হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর সম্মুখে প্রাচীরের ন্যায় অটল হয়ে দাঁড়ালেন। আবু তালহা সুদক্ষ তীরন্দাজ ছিলেন। আমি যেটা বলছি, একটা পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু উকি দিতে চেয়েছিলেন। তিনি বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার বুক আপনার জন্য আমি সোপর্দ করে দিয়েছিলাম, বুক পেতে দিচ্ছি, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আপনাকে কোনোভাবে এভাবে বিন্দুমাত্র আপনার ক্ষতি হোক সেটা আমি দিতে রাজি না। এখানে নাহরির দুটো ব্যাখ্যা, কেউ বলেছেন এটার অনুবাদ করেছেন বক্ষ, আর কেউ বলেছেন জীবন, অর্থাৎ আমার রক্ত প্রবাহিত হোক কিন্তু আপনার এক বিন্দু রক্ত যাবে সেটা আমি চাই না। আল্লাহু আকবার। তো এই ছিল সাহাবায়ে কেরামের ওই যে জীবনের চেয়েও ভালোবাসার সেই দৃষ্টান্ত। আর নারী সাহাবীর ঘটনা আপনারা জানেন, আমি ব্যাখ্যা লাইন বাই লাইন পড়লে সময় লাগবে। ওই যে কে মারা গেছে, অমুকে মারা গেছে, ইন্না লিল্লাহ, অমুকে বাবা মারা গেছে, ভাই মারা গেছে, স্বামী মারা গেছে, কিন্তু সে তারপরেও জিজ্ঞাসা করতেছে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন। সবাই যখন বলছে ভালো আছে, তারপরও সান্ত্বনা নিজের চোখে দেখে তারপরে গিয়ে বলতেছে যে আজ যখন নিজের চোখে নবীজিকে দেখলাম, এই নবীকে, নবীর প্রতি একটা নজর দেওয়া, আমার বাবা, আমার স্বামী, আমার ভাইয়েরা যারাই শহীদ হয়েছে আমার জন্য সব কিছু তুচ্ছ। আল্লাহু আকবার। অর্থাৎ নবীর প্রতি কতটা ভালোবাসা ছিল। বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনাও আপনারা জানেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নবীজির ইন্তেকালের পরে চলে গিয়েছিলেন নিজ দেশে, অনেক অনুরোধে তাকে আনা হলো, বলা হলো আজান দেওয়া, কিন্তু দিতে চাচ্ছিলেন না। একটা পর্যায়ে তিনি রাজি হলেন। আল্লাহু আকবার। আজান দিচ্ছেন, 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 যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে তিনি একদম শায়িত হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন, পড়ে গেলেন, কন্টিনিউ করতে পারলেন না। সারা মদিনায় আওয়াজ পড়ে গেল। এই যে নবীজির ভালোবাসার দৃষ্টান্ত, সেই সেই বিষয়গুলো এভাবেই সব জায়গায় ছড়িয়ে পড়েছে। মহানবী আমার তো অনেক বাকি, আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এরপরে আমরা তাহলে এই ঘটনার পরে আমরা চলে যাচ্ছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার সঠিক পদ্ধতি। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসবো, আমি অনেকগুলো পদ্ধতি বিভিন্ন গবেষণা গ্রন্থে পেয়েছি, সেখান থেকে সামারি করেছি। নবীজিকে ভালোবাসতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। অনুসরণ ছাড়া ভালোবাসার এই দাবি এটা বৃথা হয়ে যাবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করা, তার সম্মান রক্ষা করা, আদর্শ প্রচার করা। সাহায্যের দৃষ্টান্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন তখন সাহাবায়ে কেরাম একদম তাকে একদম ফিজিক্যালি সামনাসামনি থেকে করেছেন। আর আমরা এখন করব সুন্নাতকে জিন্দা করার মাধ্যমে। তার সম্মান রক্ষা করা আমাদের অবশ্যই কর্তব্য। সর্বতোভাবে আমরা চেষ্টা করব যাতে করে তার ইজ্জত ফ্রান্স হোক যেখানেই হোক, নবীর কোনো অবমাননা আমরা সহ্য করব না। কোনো ব্লগার ব্লগিং এর নাম করে, বাক প্রকাশের স্বাধীনতার নাম করেও আমরা এটা সহ্য করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার আরেকটি পদ্ধতি হচ্ছে, এটা প্রদর্শনের পদ্ধতি হচ্ছে বেশি করে সালাতে সালাম পড়া, বেশি বেশি করে সালাতে সালাম পড়া। একবার পড়বেন দশ বার আল্লাহ তাআলা আপনার উপর রহমত বর্ষণ করবেন, গুনাহ মাফ করে দিবেন, দশটি গুনাহ মাফ হবে, দশটি মর্যাদা বুলন্দ হবে। এভাবে আরো অনেক বিষয় আমি বর্ণনা করেছি, আপনারা পড়ে নেবেন। আমি সামারি দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি তাকে ভালোবাসেন, তাকে দেখার জন্য আকাঙ্ক্ষা পোষণ করতে হবে, তার জিয়ারতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আমি আমার বড় ভাই একটি কবিতার একটি লাইন পড়ছি, যাও নিয়ে যাও প্রভু আমায় দেশেতে নবীর, যেথায় আছে রওজা শরীফ আমার নবীজির, যাও নিয়ে যাও প্রভু আমায় দেশেতে নবীর। এভাবে যে কোনো ভাবে হোক, হাম নাতের নাতের রসুলের মাধ্যমে হোক অথবা দোয়ার মাধ্যমে হোক, আমরা এভাবে নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের জন্য আকাঙ্ক্ষা পোষণ করতে হবে। ভালোবাসার নামে বাড়াবাড়ি করা যাবে না। রসুলকে ভালোবাসতে গিয়ে সে তাকে আল্লাহর মর্যাদা নিয়ে যাওয়া যাবে না, শিরক করা যাবে না। এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ভালোভাবে জানা ও জানানো, আজকের এই উদ্যোগ এটা এরই একটি অংশ। অর্থাৎ আমরা যদি ভালো করে নবীকে না জানি তাহলে আমল কিভাবে করব? সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোভাবে জানতে হবে এবং মানুষদেরকেও জানাতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ভালোবেসেছেন তা ভালোবাসতে হবে। মহানবী বলেছেন, লা তাসুব্বু আসহাবি, সাহাবীদেরকে তোমরা গালি দিও না, আমরা সাহাবীদেরকে গালি দিব না। এভাবে আরো অনেক বিষয় নবীজি কিভাবে ওই ইসে মক্কা মুআজ্জামার আলাদা সম্মান দিয়েছেন, আমরা সম্মান দিব, পরিবারের সদস্যদেরকে আমরা সম্মান দিব, এই বিষয়গুলো মনে রাখবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পেতে হলে দোয়াও করতে হবে। আমি চারটি দোয়া এখানে ই করেছি, আপনাদের যাদের প্রয়োজন আপনারা পরে পেপারে নিয়ে নেবেন। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভালোবাসা পাওয়ার জন্য আমরা একটা দোয়া করতে পারি, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। সেটা এই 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 হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেছেন। বিশেষ করে এখানে আমি শায়েখ সাঈদ আল কাহতানির যে গ্রন্থ আদ-দুআ মিনাল কিতাব ওয়াস সুন্নাহ, সেটার মধ্যে একটি ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যা দিয়েছেন হচ্ছে মাহের ইবনু আব্দুল হামিদ। সেখানে স্পষ্টই বলা হয়েছে মাইয়ানফাউনি হুব্বুহু ইনদাক বলতে হুব্বুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। তাহলে নবীজির হাদিসের মধ্যেই কিন্তু নবীজিকে ভালোবাসার দোয়া আমরা শিখতে পেরেছি। এভাবে আরো তিনটি দোয়া আমি এখানে উল্লেখ করেছি, ছোট্ট ছোট্ট দোয়া আপনারা মুখস্থ করে ফেলবেন। আল্লাহুম্মা আহইনি আলা সুন্নতি নাবিয়্যিক, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর এটি একটি দোয়া যে হে আল্লাহ আপনি আমাকে জীবিত রাখেন নবীর সুন্নতের উপরে, ওয়া তাওয়াফানি আলা মিল্লাতিহি, আর তার মিল্লাতের উপরে আমার মৃত্যু দান করেন। আমরা এই দোয়াগুলো শিখব, তাহলে আমরা নবীজির ভালোবাসায় এগিয়ে যেতে পারবো। রসুল করিম, আরেকটি প্রসঙ্গ আমাদের আজকের আমাদের আলোচনার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার কি পদ্ধতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের অনেকগুলো বিষয়, এটাও ডিটেলস আলোচনা, আমি তো প্রথমেই স্কিপ করে গিয়েছি। রিসালাতের প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস রাখা, এটা আমাদের ইমানের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়, রুকন, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত বান্দা এবং রসুল। এই যে নবুওয়াত, রিসালাত, এটাকে পরিপূর্ণভাবে দৃঢ়ভাবে মেনে নেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু সত্য বলেছেন সেটাকে তাসদিক করা, সত্য বলে মেনে নেওয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ইবাদতের ক্ষেত্রে যেভাবে আদেশ করেছেন এইভাবে করো, আমরা সেভাবেই করব। নবীজি নিষেধ করেছেন, আমরা সেই নিষেধাজ্ঞাগুলো ওই নিষেধাজ্ঞা অনুসারে আমাদের জীবন গঠন করব। আরেকটি বিষয় হচ্ছে যে কোনো ইবাদতই করি, আমরা জানি যে ইবাদত কবুলের জন্য দুটো বেসিক শর্ত, একটা হচ্ছে ইখলাস আর একটা হচ্ছে ইত্তিবাউস সুন্নাহ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ। অতএব সব ধরনের ইবাদতের ক্ষেত্রে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করব। কারণ হচ্ছে যদি আমরা সুন্নাত পরিপন্থী করি সেটা পরিত্যাজ্য হবে, সেটা গ্রহণ করা হবে না। শেষ অংশটুকু আমি পুরোটাই পড়ছি, যেহেতু এটা একটা সামারির মতো, আমার মনে হয় এই অংশটুকু অবশ্যই পড়া উচিত, একটা প্যারাগ্রাফ। ইসলাম এমন এক ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু অনুসরণ করতে বলেই শেষ করা হয়নি, বরং মানুষের আবেগ অনুভূতির বিষয়ে গুরুত্ব দিয়ে তাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসতে বলা হয়েছে। আমি একটুখানি ব্যাখ্যা দেই। আমাদের সমাজে দুটো শ্রেণী পাওয়া যায়, বিশেষ করে এক শ্রেণীর মানুষ বলে এই আবেগ না, আবেগ না, আবেগের কোনো দরকার নাই, এই ইসলামে আবেগের কোনো জায়গা নাই, এরকম স্লোগান দেয়, আবেগের কোনো জায়গা নাই। ও বাবা, তাহলে চুল পড়ে যাওয়া এটা সেটা, আমরা তো একটু আগে থুতুর কথাও দেখলাম। তাহলে আবেগের জায়গা অবশ্যই ইসলামে আছে, সেই কারণেই ভালোবাসা। আর ভালোবাসা যদি আপনারা যদি সাইকোলজির কেউ টিচার থেকে থাকেন, ভালোবাসার সাথে কিন্তু আবেগের সম্পর্ক, এই ইমোশন নিয়ে যদি পড়াশোনা করেন, আমার সেই সময় নাই। অতএব ইসলাম একই সাথে যুক্তি, আবেগ এবং নির্দেশনা সবগুলোর সমন্বয়। অতএব আমরা আজকে বাইতুল সাহেবকে ধন্যবাদ জানাই যে এত চমৎকার একটা টপিক নির্ধারণ করেছেন। দুটোই, শুধু ভালোবাসা নয়, শুধু অনুসরণ নয়, ভালোবাসা এবং অনুসরণের সমন্বয় অবশ্যই লাগবে। মানুষের আবেগ অনুভূতির বিষয়ে গুরুত্ব দিয়ে ইসলাম জীবনের চেয়েও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে বলা হয়েছে ইসলামে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ইমানের অঙ্গ। মহানবীকে নিজের জীবন, বাবা মা, সন্তান সন্ততি সহ সকলের চেয়ে, সব কিছুর চেয়ে বেশি ভালোবাসা ছাড়া প্রকৃত ইমানদার হওয়া যায় না। রসুলকে ভালোবাসা রসুলকে অনুসরণের অবিচ্ছেদ্য অংশ।
এই লাইনটাও একটুখানি ব্যাখ্যা দেই। যারা বলে ভালোবাসা ভালোবাসা করো, নবীজি তো ভালোবাসার জন্য বলেছেন, ভালোবাসার জন্য তো এতক্ষণ এতগুলো হাদিস শুনালাম, তার মানে নবীজি যেহেতু ভালোবাসতে বলেছেন, ভালোবাসাটা অনুসরণের অংশ। আপনি যদি নবীজিকে ভালো না বাসেন, আপনি পূর্ণাঙ্গভাবে অনুসরণ করছেন না। একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। যারা বলেন যে অনুসরণ অনুসরণ, তাদের অনুসরণ করা উচিত যেই নবীজি শিখিয়ে দিয়েছেন যে জীবনের চেয়েও আমাকে ভালোবাসো, আমরা কিন্তু সেইভাবেই ওই চেতনায় উদ্বুদ্ধ হব। এভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন দিয়ে ভালোবেসে তার অনুসরণ করতে পারলেই হবে প্রকৃত ও পরিপূর্ণ অনুসরণ। তাকে মন থেকে ভালোবাসতে না পারলে অনুসরণও পূর্ণতা পায় না। আবার মুখে মুখে শুধু নবীজির ভালোবাসার বুলি আওড়ালি ভালোবাসা হয় না। নবীজিকে যদি কেউ সত্যি মনে প্রাণে ভালোবাসে, তাহলে অবশ্যই সে প্রাণপণ চেষ্টা করবে জীবনের সর্বক্ষেত্রে তাকে অনুসরণ করতে এবং তারই সুন্নাত মেনে জীবন গঠন করতে। অতএব আসুন আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ও সুন্নাতের অনুসরণে জীবন গঠন করি। এভাবে জীবন গড়তে পারলেই আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারবো, নবীজির শাফাআত লাভে ধন্য হব, প্রিয় নবীর সান্নিধ্যে চিরসুখের ঠিকানা জান্নাতে থাকতে পারবো অনন্তকাল। নবীজিকে মানো, রাখো তার প্রতি অগাধ ভালোবাসা, পাবে রহমত, পাবে শাফাআত, পূর্বে মনের আশা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ও সুন্নাতের অনুসরণে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন, আমিন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।